আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একটা ডেজার্ট আইটেম, সেমাইয়ের মালাই চপ। তো সেমাইয়ের মালাই চপ বানানোর জন্য প্রথমত আমি এখানে নিয়ে নিছি দুই প্যাকেট এই যে চিকন সেমাইটা, এটা পাকিস্তানি একটা সেমাই, এটাকে এই যে ভেঙে আমি একটু গুঁড়া করে নিছি। আর এখানে আমি প্রথমেই দুই লিটার দুধ ঘন করার জন্য বসাই দিছি। এখন এটা অন্য চুলাতে দিয়ে দুধটা ওদিকে ঘন হতে থাকবে, এইদিকে আমি সেমাইয়ের চপটা রেডি করে নিব। এখন এই ফ্রাই প্যানে আমি পানি দিয়ে দিব। প্রথমে পানিটা বলক আসলে সেমাইটা দিয়ে দিব। যে পানিটা অলমোস্ট বলক চলে আসছে, এই পর্যায়ে আমি সেমাইটা ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দুই মিনিটের মতো শুধু একটু ভাপিয়ে নিব। ভাপানোর পরে সেমাইটা নরম হয়ে যাবে, জাস্ট এটাই, আর কিছু না। এই যে এই যে ভাপানো হয়ে গেল, একেবারে দুই মিনিটেই লাগছে আমার। এখন এটাকে আমি নামায় একটা ঝাঁঝরিতে ঢেলে দিব। আমি ঝাঁঝরিতে পানিটা ঝরায় নিলাম, ঝরায় উপরে একটু ঠান্ডা পানি দিছি, দিয়ে এটা নামায় নিয়ে আসলাম। এখন এই যে আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা পানিটা বলক আসার পরে দুই মিনিট সেমাইটা রাখেন পানিতে, তখন এরকম ঝরঝরে হবে সেমাইগুলো। এখন আমি একটা বোলবাটিতে ঢেলে দিব। যে ঢেলে দিলাম। দেখেন আমার দুই প্যাকেট সেমাই কিন্তু অনেক হয়েছে, কারণ আমি একটু বেশি বানাবো। এই যে এখন প্রথমে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি, আর মিষ্টিটা তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যে যতটুকু খান। আর হাফ কাপ নারিকেল কোরানো, এটা আমার ফ্রোজেন নারিকেল। আর দিব দুইটা ডিম, পিঞ্চ দিব লবণ, হাফ চা চামচ দিব এলাচ গুঁড়া। যেহেতু মালাই চপ, এই মালাই চপে এলার এলাচ গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো প্লিজ আপনারাও যখন বানাবেন এলাচ গুঁড়াটা দিতে চেষ্টা করবেন। এখানে দুই চামচ পেস্তা গুঁড়া করা, এটাও দিয়ে দিলাম। এখন দিব আমি এক চামচ গোলাপ জল, দিব দুই চামচ কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিশাই নিব। তো আজকের এই সেমাইয়ের মালাই চপ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশেই থাকবেন। সব কিছু একসাথে মিশানো হয়ে গেল।
আর আমি তো এখানে কর্নফ্লাওয়ার দিছি, আপনারা চাইলে এটাতে ময়দাও দিতে পারেন। এখন আমি এই চপগুলো ভাজা শুরু করব। চপটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন এখানে দিয়ে দিব আমি ঘি। আর চপটা ঘি দিয়ে ভাজলে হয় কি একটু সুন্দর সেন্ট আসবে। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারবেন। ঘিটা গরম হয়ে গেছে আর চুলার আঁচটা মিডিয়ামে রাখছি। এখন আমি চপগুলো বানাবো। এই যে যে যতটুকু বড় বানাতে চান অতটুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লাল লাল করে ভাজবো। এই যে যে সেমাইয়ের চপগুলো হয়ে গেছে এক পিঠ, এখন উল্টাই দিব। উল্টায়া একটু লাল লাল করে ভাজবো। এই সেমাইয়ের মালাই চপটা একেবারে সহজভাবে কিন্তু বানানো যায় আর খেতে অসম্ভব টেস্টি হয়। তো প্লিজ যদি বাসায় কখনো গেস্ট আসে, গেস্টদের জন্য আপনারা এই ডেজার্টটা রাখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে। এখন আমি এই চপগুলো নামাই নিব। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এরকম একটু লাল করে ভাজবেন। তো এইভাবে আমি সবগুলি চপ বানাবো, বানায় তারপর আমি দ্বিতীয় প্রসেসে যাব যে আমার মালাই চপটা কেমন কিভাবে রেডি করি। এই যে যে সেমাইয়ের চপগুলো ভাজা হয়ে গেল। এখন এই যে ফ্রাই প্যানে আমি ভাজছি, এটা তো আমি ঘি দিয়ে ভাজছি, এই জন্য এটাতেই আমি দুধটা ঢেলে দিব। ওই যে আমার ঘন হইতেছিল দুধটা, সেই দুধটা আমি এই যে ঢেলে দিব, কারণ ঘিয়ের ফ্লেভারটা এই দুধের মধ্যে চলে আসবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ঘন হয়ে গেছে দুধটা, সরগুলাও দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি মিষ্টির জন্য দিয়ে দিলাম। আর মালাই বলে কথা, এখানে আমি এখন দিয়ে দিব একশো গ্রাম ফ্রেশ ক্রিম। যেহেতু মালাই চপ, অবশ্যই তো মালাইয়ের টেস্ট থাকতে হবে। এখন এটাকে একটু মিশাই দিব আমি। এই যে ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে দুধের লুকটাই চেঞ্জ হয়ে যায়, একেবারে একটা ক্রিমি টেক্সচার চলে আসে। তো যখনই এই সেমাইয়ের মালাই চপটা বানাবেন তখন চেষ্টা করবেন এই ক্রিমটা দেওয়ার জন্য। আর যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, দুধটা ঘন করে নিলেই চলবে। এই যে এখন বলকটা আসলেই আমি আমার চপগুলা, সেমাইয়ের চপগুলো এখানে ঢেলে দিব। এই যে বলক চলে আসছে, এখন আমি সেমাইয়ের চপগুলো দিয়ে দিব। আর আজকের এই রেসিপিটা আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কারণ একেবারে সহজ। হাতের কাছে এই সেমাই, দুধ এসব উপকরণগুলি থাকলে একদম ইজি ওয়েতে এই ডেজার্টটা বানানো হয়ে যায়। এখন দিয়ে দিব আমি একটা একটা করে দিয়ে দিব। চুলার আঁচটা একেবারে লো করে দিব এখন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার সেমাইয়ের মালাই চপের লুকটা এখনও তো হয়নি। তো এখন এইভাবে আমি একেবারে লো আঁচে আরও পাঁচ মিনিট এটাকে জাল করব। যে লো ফ্লেমে আমার পাঁচ মিনিট জাল করা হয়ে গেল। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ ক্রিমি টেক্সচারটা মাশাল্লাহ দেখেন। এখন আমি এটাকে নামাই নিব, নামায় ঠান্ডা করে সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকের ডেজার্ট আইটেম সেমাইয়ের মালাই চপটা আমার কেমন হয়েছে। আর যখনই দেখবেন এরকম ভেসে উঠছে তখন বুঝতে পারবেন যে মালাই চপটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন, একেবারে অল্প সময় অল্প উপকরণ দিয়ে একদম সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের সেমাইয়ের মালাই চপ। দেখেন দেখতেও কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক লোভনীয় হয়েছে। এখন এর উপরে যদি আরেকটু ফ্রেশ ক্রিম দিয়ে দেওয়া যায় তাহলে তো আরেকটু সুন্দর হয়, তাই না? একটু একটু করে দিয়ে দিব আমি। উপর দিয়ে ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে কিন্তু লুকটা আরও সুন্দর হয়ে গেছে, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? তো আমি একটা আপনাদেরকে দেখাই সেমাইয়ের মালাই চপ আমার কেমন হয়েছে। এটা সাইড করে রাখলাম। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যদি ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে তার কথাই নেই। আমি তো সময় স্বল্পতার কারণে চুলা থেকে নামিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি এটা একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন একেবারে সফট একটা মালাই চপ, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ একেবারে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা যদি মেহমানকে দেয়া যায়, মেহমান মানে একবার খেয়ে আপনার প্রশংসা অবশ্যই করবে, আবার দ্বিতীয়বার খাওয়ার জন্য আবদারও করবে। তো যাই হোক, আজকে আমার এই ছোট্ট একটা রেসিপি সেমাইয়ের মালাই চপ বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।